দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents B P L Crick হিরোসে। শুরু হয়েছে ছিচল্লিশ ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে সাতটি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আচ্ছা, আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রিক ফ্রেঞ্জির স্পোর্টস রিপোর্টার ফয়সাল হাবিব। ফয়সাল হাবিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতেই যে জিনিসটা নিয়ে আপনার সাথে ডিসকাস করতে চাচ্ছি, মিরপুরে এই দ্বিতীয় পর্বে উইকেটের ধরন কেমন দেখছেন?
মিরপুরে ফার্স্ট দিন যেটা খেলা হলো, অর্থাৎ গতকাল, যেখানে রাজশাহী জিতলো রংপুরের এগেনস্ট এবং বরিশালও জিতলো, ওই ম্যাচের ওই দুই ম্যাচ দেখলেও অনেকে মনে করবে যে পিচ সম্ভবত একটু বোলিং ফ্রেন্ডলি, বা আগে যেমন আমরা লো স্কোরিং ম্যাচ দেখতাম সেরকমটা দেখা যাচ্ছে। বাট আজকে কিন্তু আবার ওয়ান এইট্টি প্লাস চেজ হয়েছে। সব মিলিয়ে আমার কাছে মিরপুরের পিচ বোলিং ফ্রেন্ডলি রাতারাতি হয়ে গেছে তেমনটা মনে হয়নি। হ্যাঁ, পেসারদের জন্য একটু সম্ভবত সাহায্য বেশি ছিল। গতকাল বল বাউন্স করছিল বেশি, আমরা দেখেছি মৃত্যুঞ্জয়ের মতো বোলার বেশ বাউন্স পেয়েছেন, অনেকটা আনপ্লেয়েবল হয়ে গেছিলেন, একটু বাউন্স ছিল, স্পোর্টিং পিচ ছিল। এবং আরও একটা যেটা বিষয় সেটা হলো, আগের বিপিএলগুলোতে আমরা দেখতাম ঢাকা থেকে সিলেটে গিয়ে আবার ঢাকায় ফিরে আসতো, তারপরে আবার চট্টগ্রামে যেত বিপিএল।
Exactly.
এবার যেহেতু চট্টগ্রাম আর সিলেট দুইটাই মিটিয়ে তারপরে আবার ঢাকায় ফিরে এসেছে, তাই মাঠ বানানোর, পিচ বানানোর জন্য বেশি সময় পাওয়া গেছে, তাই পিচ টায়ার্ড হয়নি।
Hmm
এখনও ঢাকার পিচে বেশ খানিকটা রান আছে বলে মনে হয়।
great great this is the burning question. দুর্বার রাজশাহীর কাছে, দুর্বার রাজশাহীর সম্পূর্ণ দেশীয় একাদশের কাছে আপনার পরপর দুবার রংপুর রাইডার্স হারলো।
হুম হুম
ইট ওয়াজ আনবিলিভেবল, বা এমন হয়ে গিয়েছিল ম্যাচের শুরু থেকে, ফ্রম জিএসএল টিল আপনার হচ্ছে রাজশাহীর কাছে হারার আগ অব্দি।
হুম হুম
আমরা যারা সাধারণ দর্শক ছিলাম আমরা বুঝতে পারিনি যে রংপুর রাইডার্সকে আসলে এবারে টুর্নামেন্টে কেউ হারাতে পারবে, কিন্তু সেই কাজটা পরপর দুবার হলো।
হারানো সম্ভব।
সো my question is, প্রথমবার হারটা that was easy going, yes this can happen, কিন্তু পরপর দুবারই যে রংপুর হারলো, এদের স্ট্র্যাটেজিতে কি কোনো ধরনের হচ্ছে আপনার লুপহোল আছে কিনা, বা দুর্বার রাজশাহীর স্ট্র্যাটেজিতে আসলে কোনো কিছু ভালো কিছু হয়েছে কিনা, what do you think?
দুইটা ব্যাপারই আছে এখানে মনে হয়। ফার্স্ট যে ব্যাপারটা একটু হাস্যকর শুনলেও শোনালেও সত্যি, যে রংপুরের এগেনস্টে যে দুই ম্যাচ ছিল, দুই ম্যাচের আগেই রাজশাহীর প্লেয়াররা পেমেন্টের একটা অংশ পেয়েছে।
Exactly exactly I was going to ask this question যে হ্যাঁ,
যখন আপনি একটা পার্টিকুলার ম্যাচের আগে কিছু পেমেন্ট পাবেন, আপনার নতুন করে কিছু ইন্সপিরেশন আসবে, that's one thing. এবং Exactly Rajshahi প্লেয়াররা বেশি করে ইন্সপায়ার হয়ে রংপুরের এগেনস্টে খেলতে নেমেছে, এবং বড় দলের এগেনস্টে আপনি যখন খেলবেন তখন বেশি একটা জেদ কাজ করে, সেটা নিশ্চিতভাবে রাজশাহী প্লেয়ারদের মধ্যে ছিল।
money is the main inspiration ultimately.
কিন্তু রংপুরেরও কিছু একটা ভুল ছিল এবং বিশেষ করে আপনি যদি দেখেন দুই ম্যাচেই রংপুরের যে দুই ম্যাচ হেরেছে রাজশাহীর কাছে, দুই ম্যাচেই তাদের ওপেনাররা কিন্তু ফেল করেছে।
এক্স্যাক্টলি exactly
যেটা চট্টগ্রামে হারলো রাজশাহীর এগেনস্টে, সেখানে ইরফান শুক্কুর আর স্টেফেন টেইলর নেমেছিলেন, দুজনেই ফেল করেছেন। গতকালকের ম্যাচটাতেও স্টেফেন টেইলর আর সৌম্য সরকার নেমেছিলেন, দুজনেই ফেল করেছিলেন। আপনি যদি গত বছরের বিপিএলে ফিরে যান, রংপুর টানা তিন ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বাদ গেছিল।
exactly
ওই তিন ম্যাচেও রংপুরের ওপেনিং বা টপ অর্ডার কিন্তু ফ্লপ করছিল, বিশ পজিশনের মধ্যে তিন চারটে উইকেট চলে যাচ্ছিল। চব্বিশের ওই জুজুটাই, ওই যে ভুলটা করছিল রংপুর, ওটাই আবার ফিরে এসেছে এবং ওপেনিংটা কিন্তু ক্লিক করেনি। এর জন্যই অল্প রানের টার্গেটও গতকাল ভালো করতে পারেনি। এবং আরও একটা যেটা বিষয় সেটা হলো, গতকাল সৌম্য বেশ কিছুদিন পরে ইনজুরি থেকে ফিরে এসেছিলেন এবং তাকে একেবারে ছন্দে মনে হচ্ছিল না, একটা জড়তা থাকতে পারে ক্রিকেটারদের মধ্যে।
exactly ফিরে এসে হচ্ছে নামলো finally.
এবং একই সাথে স্টেফেন টেইলর তিনিও খুব বেশি ফর্মে নেই, পুরো টুর্নামেন্টে অনেকগুলো ম্যাচ তাকে সুযোগ দেওয়া হয়েছে কিন্তু নামের প্রতি সুবিচার তিনি করতে পারেননি। তাই স্ট্র্যাটেজিতে একটু তো ভুল ছিলই রংপুরের, যে সৌম্যর সাথে স্টেফেনকে ওপেনিংয়ে পাঠানো, আর ওভারঅল তাদের ওপেনার এবং টপ অর্ডাররা ফেল করার কারণে আমার মনে হয় ধরা।
So what they should do if they want to you know uphold their position?
হ্যাঁ, Top অর্ডারে আপনার ভালো করতেই হবে। এবং রংপুরের গত বছর থেকে আমি যে ট্রেন্ডটা ফলো করছি, তারা they go hard from the very beginning, শুরুর থেকেই মারতে যায় এবং টি টোয়েন্টি ক্রিকেট এটা খুব স্বাভাবিকও বটে, কিন্তু একই সাথে আপনার উইকেটটাও কিন্তু রাখতে হবে। আপনি যদি এই বিপিএল এর শুরুর দিকে দেখেন, হেলস শুরু থেকেই মেরে খেলতেন, পরে এসে সাইফ হাসান কিন্তু একটু ধরতেন বা এক উইকেট যাওয়ার পর একটা জুটি হতো।
Exactly exactly exactly
এই ধরনের একজন ব্যাটার লাগবে। আনফর্চুনেট ফর রংপুর, হেলস চলে যাওয়ার পরে সাইফ হাসানও কিছুটা ফর্ম হারিয়ে ফেলেছেন, but একটা এক্স্যাক্টলি এবং সঠিক কম্বিনেশনটা খুঁজে বের করতে হবে।
yes সিনক্রোনাইজড আসলে হচ্ছে না।
আরেকটা যেটা বিষয়, রংপুরের হয়ে কিন্তু তৌফিক খান তুষার, তিনি দুই তিনটা ইনিংস ভালো খেলেছিলেন টপ অফ the order, তাকেও বাদ দেওয়া হয়েছে এবং তারপরেই দুটা ম্যাচ কিন্তু তারা হারলো রাজশাহীর কাছে।
হুম
সেক্ষেত্রে পারফেক্ট ওপেনার আপনার কে হতে পারে বা আপনি ঠিক কোন স্ট্র্যাটেজিতে যাবেন সেটা খুঁজে বের করা রংপুরের জন্য জরুরি।
Definitely definitely this is kind of sad যে হচ্ছে আনবিটেবল টিম পরপর হচ্ছে দুবার একই দলের কাছে হারলো। পয়েন্ট টেবিলের শীর্ষের দলটা হচ্ছে পয়েন্ট টেবিলের আপনার হচ্ছে sixth if I'm not wrong, ষষ্ঠ দলের কাছে এখন চার নাম্বারে এসেছে।
hmm hmm এখন চার নম্বরে।
ইয়েস, সো এই পরপর দুটো ম্যাচ জেতার পরে তো this is unfortunate or this is the beauty of T twenty. So যে জিনিসটা আমি আপনার কাছে পরে জানতে চাচ্ছি, এই যে বিদেশি খেলোয়াড়রা কালকে রাজশাহীর হয়ে খেলতে নামলেন না পেমেন্ট ইস্যুর জন্য, এবং আপনার হচ্ছে এর এই যে টোটাল সিনারিওটা, এইটা আসলে আপনার হচ্ছে কতটুকু ইমেজ সংকট তৈরি করছে বিপিএল এর জন্য?
exactly. হুম হুম এইটা তো হিউজ সংকট। ইনফ্যাক্ট আমি ভাবছিলাম যে দু হাজার তেরোর বিপিএল এর পরে এক বছর কিন্তু বিপিএল বন্ধ ছিল, চোদ্দোতে কোনো বিপিএল হয়নি।
ইয়েস, হ্যাঁ,
তো তেরোকে যদি আমরা বিপিএল এর অন্ধকার যুগ বলি, I am very sad to say যে এই চব্বিশ পঁচিশের বিপিএলটাও তেরোর বিপিএলকে ম্যাচ করছে এবং পয়েন্ট টু পয়েন্ট ওই তেরোর বিপিএলকে মনে করছে। এখন যদি আপনি দেখেন বিপিএল এর সময় বিশ্বব্যাপী পাঁচটা লিগ চলে, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ আর হ্যাঁ বিগ ব্যাশ আর সুপার স্ম্যাশকে যদি আমি বাদও দিই, বাংলাদেশের বিপিএল এর সরাসরি লড়াই চলে আরব আমিরাতের আইএল টি টোয়েন্টি এবং সাউথ আফ্রিকার এসএ টোয়েন্টির সাথে।
এক্স্যাক্টলি, পাঁচটা লিগ চলছে। ইয়েস ইয়েস
সো ক্রিকেটারদের কাছে কিন্তু একাধিক অপশন আছে, তারা বিপিএল বাদে অন্য কোথাও যেতে পারে। এরপরও যে কয়জন প্লেয়ার এসেছেন আপনার দেশে, তাদের আপনি ঠিকঠাক মতো পেমেন্ট দিচ্ছেন না, প্লেয়ারদের ম্যাচের দিন সকালে হোটেল চেঞ্জ করতে হচ্ছে। এই প্লেয়াররাই বাইরের দেশে গিয়ে বা অন্য লিগ খেলতে গিয়ে নিজের দলের প্লেয়ারদের সাথে
এক্স্যাক্টলি। অ্যান্ড বিপিএল কে কিন্তু হচ্ছে আপনার এই ক্রিকেটারদের যে সংগঠন আছে সে জায়গায় কিন্তু হচ্ছে রেড নোট, হ্যাঁ রেড নোটিশ কিন্তু দেওয়া হয়েছে যে it's very much risky to play in B P L.
হুম হুম ফিকা hmm hmm hmm
না,
হ্যাঁ, এবং টেলিগ্রাফে সম্ভবত একটা নিউজ এসেছিল যে তিরিশটা বা পঁয়ত্রিশটার বেশি দুর্নীতি হয়েছে এর আগের বারের বিপিএল এ।
exactly,
এবং আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই প্লেয়াররা যখন বাইরে যাবে অন্যান্য প্লেয়ারদের সাথে গল্প করবে, আপনি আপনার কলিগদের সাথে গল্প করেন, আমি আমার কলিগদের সাথে গল্প করি, exactly, তখন নামটা আরো খারাপ হবে।
definitely you are going to
আমি I afraid এবারও যারা এসেছে, ধরেন এবারও বড় নামকে মোহাম্মদ নবীকে আমরা কনসিডার করতে পারি, ডাউইড মালানকে কনসিডার করতে পারি, রায়ান বার্লও বাংলাদেশের প্রেক্ষাপটে বিপিএল এর প্রেক্ষাপটে বড় নাম, তিনি যখন স্যালারি না পেয়ে খেলতে নামছেন না, এটা তো তাকে সামনেবার বিপিএল আসার আগে সে চিন্তা করবে আমি বরং আইএল টি টোয়েন্টিতে যাই অথবা SA টোয়েন্টিতে যাই।
exactly এক্স্যাক্টলি. এরকম কিন্তু একটা কথা উঠেছে যে শহীদ আফ্রিদিকে হচ্ছে আপনার এখনো পেমেন্ট দেওয়া হয়নি।
হুম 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 হুম
আবার ইমনের ইস্যুটা নিয়ে আপনার হচ্ছে চিটাগং কিংসের ওনার সামির কাদের যে কথাটা বলেছেন, আবার হচ্ছে এই রাজশাহী টোটাল সিনারিওটা নিয়েও কিন্তু আপনার বেশ ইন্টারন্যাশনাল আপনার হচ্ছে যে নিউজ পোর্টালগুলো আছে তারা কিন্তু অনেক Wisden cricket, Cricinfo, Jio super সহ অন্যান্য জায়গায় কিন্তু এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। সো আলটিমেটলি এই যে আপনার হচ্ছে বিপিএল এর দুর্নামটা হচ্ছে, এই জায়গায় আপনার হচ্ছে ফ্রাঞ্চাইজি থেকে শুরু করে বিসিবির আসলে দায়বদ্ধতার জায়গা কতটুকু, বা ওনাদের আসলে কোন স্টেটমেন্টটা নেওয়া দরকার ছিল যে ইয়েস, যে আমরা as you know, if I'm not wrong, correct me if I'm wrong, যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি ওনারদেরই কিন্তু হচ্ছে দেড় কোটি টাকার মতো হচ্ছে ব্যাংকে রাখার কথা ছিল, এই জিনিসটা কিন্তু হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম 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 ব্যাংক গ্যারেন্টির চেক দেওয়ার কথা ছিল।
সো এই গ্যারান্টিটা কিন্তু দেয়নি। তো আমরা যে পরিবর্তনটা চাচ্ছিলাম সেই পরিবর্তনটা কিন্তু আসলে দেখতে পাচ্ছি না, এবং ওভারঅল কিন্তু মনে হচ্ছে এবারে বিপিএলটা খুব তাড়াহুড়ার মধ্য থেকে যাচ্ছে।
হুম হুম যেটা আপনি বললেন যে বিসিবির কি পদক্ষেপ নেওয়া উচিত ছিল, বিসিবির কিন্তু গো স্লো নীতিতে আগানো উচিত ছিল আমার মনে হয়। কারণ আপনি যদি দেখেন অগাস্টে যখন পট পরিবর্তন হলো বিসিবির, তখন আমরা অনেকেই ধরে নিয়েছিলাম যে বিপিএলটা সম্ভবত হবে না অথবা বিপিএলটা ঝুলে গেল।
হুম
ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পরেই তিনি বিপিএলটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন। তিনি এটাকে স্টেটমেন্ট দিতে চেয়েছিলেন, আমি সফল বিপিএল আয়োজন করব, তাহলে আমার গ্রহণযোগ্যতাটা বাড়বে। তিনি সম্ভবত এভাবে চিন্তা করেছেন। এভাবে চিন্তা করতে গিয়ে ভুলটা হয়েছে। আপনি দ্রুততম সময়ের মধ্যে তিন থেকে চার মাসের সময় কিন্তু পাওয়া যায়নি এই বিপিএল আয়োজনের আগে।
এক্স্যাক্টলি।
তখন এই দ্রুততম সময়ের মধ্যে আপনি দল ম্যানেজ করা খুবই কঠিন, ফার্স্ট অফ অল।
হুম
সেকেন্ডলি, যে গ্যারেন্টি মানিটার কথা, গ্যারেন্টি মানি শুরুর দিকে আট কোটি বা সাড়ে আট কোটি ছিল, সেটা কমিয়ে ছয় কোটি বা সাড়ে ছয় কোটি করা হয়েছিল। এই বিপিএলে সেটা আরও কমানো হয়েছে। কমানোর পরও চেক সব দলের কাছে ঠিকঠাক মতো চেকটাও নেওয়া হয়নি, কারণ সব দলের একটা এক্সকিউজ ছিল যে দেশের টালমাটাল অবস্থায়, এই অর্থনৈতিক অবস্থায় আমাদের জন্য এত টাকা দেয়া মুশকিল।
এক্স্যাক্টলি, একসাথে হচ্ছে, ইয়েস।
এক্স্যাক্টলি। সো সব মিলিয়ে বিসিবি যদি একটা বছর স্কিপও করতো, বিসিবি যদি আরও একটু গুছিয়ে নতুন করে বিপিএল আয়োজন করতো, তাহলে আমার মনে হয় মানুষ আরও বেশি বাহবা দিত। কিন্তু ওই যে একটা স্টেটমেন্ট দেওয়ার তাড়াহুড়া করতে গিয়ে আমার মনে হয় হিতে বিপরীত হয়েছে বিসিবির। আর আরেকটা যেটা ব্যাপার যে দায়ভারটা কার, এই বিপিএল শুরু থেকেই কিন্তু বলা হচ্ছিল যে সরকারি কিছু ইনভেস্টমেন্টও আছে বা বেশ কিছু মন্ত্রণালয় জড়িত আছে এই বিপিএল আয়োজনে।
হুম
প্রধান উপদেষ্টা তিনি বিপিএল থিম সং এর দুটা লাইন লিখেছেন। সো শুধু বিসিবি না, বাংলাদেশ সরকারও কিন্তু জড়িত ছিল। সেখানে এই জিনিসটা আরো পরিচ্ছন্ন যদি হতো তাহলে দেশের জন্য ভালো হতো, বিসিবির জন্য ভালো হতো।
ম্যাচ ফিক্সিং এর যে কথাটা শোনা যাচ্ছে, এটা আসলে কতটুকু ভিত্তি আছে?
হুম হুম
I know যে এক বলে সেই বারো রান হওয়ার ইস্যুস, তারপর হচ্ছে হোয়াইট বল, ডেড বল, এরকম অনেক ধরনের কোশ্চেন করার জায়গা আছে, কিন্তু তারপর আপনার কি মনে হয়, যেহেতু আপনি খুব কাছ থেকে দেখছেন?
হুম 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 ফার্স্ট অফ অল এই ওয়ার্ডটাই কিন্তু অনেক সেন্সিটিভ। আপনি হ্যাঁ, আমরা যখনই এই রিলেটেড নিউজ করি আমরা দুর্নীতি বা এই ধরনের আশেপাশের কোনো ওয়ার্ড ইউজ করি, ফিক্সিং ইউজ করি না।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
কারণ আপনি কোনো প্লেয়ারকে অকাট্য তথ্য প্রমাণ ছাড়া যদি বলেন যে তুমি ফিক্স করেছো, তুমি ফিক্সার, এটা অনেক সেন্সিটিভ তার জন্য।
এই জিনিসটা বলা, হ্যাঁ,
বাট এবারে যা যা হচ্ছে এটা কোয়াইট ভিজিবল। কারণ ওই যে যেটা বললেন শূন্য বলে সাত রান বা নয় রান দেয়া, এবং ইনফ্যাক্ট অনেকগুলো ম্যাচের একাদশ যেমন একাদশ চুজ করা হচ্ছে সেসব নিয়েও আমার প্রশ্ন আছে যে আপনি আপনার সেরা প্লেয়ারকে রেখে খেলতে নামছেন, এমনও বেশ কিছু ম্যাচে হয়েছে।
হুম
সব মিলিয়ে হ্যাঁ, স্পট ফিক্সিং এর যে ব্যাপারটা এটা বেশ সামনে, মানে খোলামেলাভাবে সামনে আসছে। আমরা আপনি আমি আমরা প্রফেশনাল, আমরা তো চিন্তা করছি, ভাবছি, যারা একেবারে সাধারণ মানুষ চায়ের দোকানে খেলা দেখে তারাও কিন্তু এটা নিয়ে কথা বলছে।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং এই জায়গাতেই আমার মনে হয় বিপিএল সবচেয়ে বেশি নামটা হারালো এবার, কারণ বাংলাদেশের মানুষ হুম হুম হুম
এবারে উইকেটের ধরন সুন্দর ছিল, রান হচ্ছিল, এবারে বিপিএল কিন্তু আসলে এনজয় করছিলাম আমরা, কিন্তু কোথাও না কোথাও গিয়ে বিপিএল এর ওই টোনটা আসলে হচ্ছে পেমেন্ট ইস্যু, তারপর হচ্ছে ফিক্সিং ইস্যু, তারপর হচ্ছে এরকম স্টেটমেন্ট, এই জিনিসগুলো কিন্তু কিছুটা হলেও আপনার হচ্ছে সেই এক্সাইটমেন্টটা কমিয়ে দিয়েছে।
হুম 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 হ্যাঁ, এবং এই যে ফিক্সিং এর কথাটা যেটা বললেন, আমি তো ওই তো বললাম প্রমাণ ছাড়া আমি স্টেটমেন্ট দিতে পারবো না, but যেটা ব্যাপার সেটা হলো এই ধরনের দুর্নীতিগুলো দমন করার জন্য অ্যান্টি কারাপশন ইউনিট থাকে।
We can't say anything, we just can ইয়েস,
আইসিসির একটা তাদের অ্যান্টি অ্যান্টি কারাপশন ইউনিটের সার্ভিস প্রোভাইডার আইসিসি।
হ্যাঁ,
আপনি একটা টুর্নামেন্ট আয়োজন করবেন, আপনি চাইলে আইসিসির কাছে সার্ভিসটা নিতে পারেন। আগের যে বোর্ড ছিল নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন বোর্ড, তারাও আইসিসির সার্ভিসটা নিত না, বিসিবির একটা নিজস্ব আকসু বা নিজস্ব অ্যান্টি কারাপশন ইউনিট ছিল, তারাই দেখভাল করতো।
ইয়েস, আকসো, হ্যাঁ,
এই বোর্ড এসে ফারুক আহমেদের প্রেসিডেন্ট হওয়ার পরে উনি কিন্তু চাইলেই আইসিসির সার্ভিসটা নিতে পারতেন বিপিএলটা ফেয়ার করার জন্য, বিপিএলটা আরও আকর্ষণীয় করার জন্য, কিন্তু উনি ওই একই পথে হেঁটেছেন। এই বিপিএলেও বিসিবির অ্যান্টি কারাপশন ইউনিটই সব কিছু দেখভাল করছে। সো আলটিমেটলি বিসিবি যদি না চায় খুঁজে বের করতে, বিসিবি যদি তদন্ত না করে, তাহলে will never know এই বিপিএলে কি হয়েছে।
ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সো এর জন্য আমাদের পক্ষে আসলে স্টেটমেন্ট দেওয়া মুশকিল।
ডেফিনেটলি। আমাদের আলোচনা কন্টিনিউ করবো আমরা, কিন্তু তার আগে একটা বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, Summit Group presents B P L Crick হিরোসে নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যে। Summit Group presents B P L Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার। আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। ব্রেকের আগে তো আমরা আসলে অনেক বিষয় নিয়ে কথা বললাম। এখন হচ্ছে যদি আমি গতকালকে রাজশাহীর ম্যাচ জেতানোর নায়ক মৃত্যুঞ্জয়কে নিয়ে আপনার সাথে ডিসকাস করতে চাই। আপনার হচ্ছে চারটা উইকেট নিয়েছে, how will you describe his performance?
হুম হুম মৃত্যুঞ্জয়ের জন্য এই একটা পারফরমেন্স অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ উনি ন্যাশনাল টিমেও খেলেছেন, একটা ওডিআই খেলেছেন, এবং এই বিপিএল, হ্যাঁ তিনি নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী স্কোয়াডের সদস্য ছিলেন, কিন্তু ইনজুরিতে ফিরে এসেছিলেন। এরপরে বিপিএল দিয়েই কিন্তু আবার লাইম লাইটে এসেছিলেন, যে দুর্দান্ত ইয়র্কার করতে পারতেন, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে একটা মৌসুম খুবই ভালো করেছেন, এরপর আবার ইনজুরিতে পড়েছিলেন।
Exactly,
ইনফ্যাক্ট এই বিপিএলেও কিন্তু তিনি ইনিশিয়ালি দল পাননি।
হ্যাঁ,
জাতীয় লিগ টি টোয়েন্টিতে ভালো করলেন, এরপরে রাজশাহী তাকে সাইন করালো। এর রাজশাহীর হয়েও নিয়মিত ম্যাচ পেয়েছেন তেমনটাও নয়, অন অ্যান্ড অফ ছিল। মোহর শেখকে কোনো ম্যাচে খেলানো হচ্ছিল, কোনো ম্যাচকে শফিউলকে খেলানো হচ্ছিল। মৃত্যুঞ্জয় যে কটা চান্স পেয়েছেন সে ম্যাচগুলোতেও যে আহামরি কিছু করেছেন তেমনটা নয়। এই যে একটা পারফরমেন্স, একটা ম্যাচের ম্যাচ উইনিং একটা বোলিং ফিগার অথবা একটা man of the match performance, এটা অ্যাজ এ প্লেয়ার আপনার মনের মধ্যে সেই হারানো সাহসটা আবার যোগায় যে I have still got that thing in me. তো সেখান থেকে উনি আরও আজকে রাজশাহীর ম্যাচ আছে, বাঁচা মরার ম্যাচ হবে সেটা, উনি নিজে আরও বেশি করে অনুপ্রেরণা পাবেন, সাহস পাবেন।
ইয়েস ইয়েস,
এবং সামনে বিপিএল আছে, বিপিএল আজকেও যদি ভালো করতে পারেন বা যে সাহসটা তিনি পেয়েছেন এতে করে যদি ইনজুরি মুক্ত থেকে খেলতে পারেন, সিলেট আউট, বাট রাজশাহীর হয়ে তার খেলা, সামনে বিপিএল আছে, সো সেক্ষেত্রে ঢাকা প্রিমিয়ার লিগে একটা ভালো দল পেতে পারেন যদি বিপিএলে ভালো পারফর্ম করতে পারেন।
সিলেট তো ইকুয়েশন থেকে আউট, এই যে এক্স্যাক্টলি, হ্যাঁ, ইয়েস ইয়েস
সব মিলিয়ে ইনজুরি মুক্ত থেকে এটা কন্টিনিউ করতে হবে মৃত্যুঞ্জয়, তাহলে যিনি একবার ন্যাশনাল টিমে চলে গেছেন তার প্রতি কিন্তু নজর মানুষের বেশি থাকে।
এক্স্যাক্টলি, রেসপন্সিবিলিটি, তার হচ্ছে এক্সপেকটেশন অবশ্যই বেশি থাকে।
হুম হুম
তাসকিন এবারের বিপিএল আসলে সে হচ্ছে রেকর্ড ব্রেক করতেছে।
হুম হুম
সো সাকিবের রেকর্ড সে ভাঙলো আর কি।
হুম হুম
সাকিবের হচ্ছে আপনার একটা টুর্নামেন্টে সর্বোচ্চ এক সিজনে তেইশটা উইকেট নিয়েছিল, আর তাসকিন নিয়েছে চব্বিশটা উইকেট।
চব্বিশটা।
তাসকিনের ক্যারিয়ার গ্রাফ, পারফরমেন্সে এই কনসিস্টেন্সি ওভারঅল কেমন দেখছেন? মানে what we can, মানে আমাদের এক্সপেকটেশনের জায়গাটা আসলে তাসকিনের কাছ থেকে কীরকমের থাকা উচিত?
তাসকিন, আমি সবসময় একটা কথা বলি, সেটা হলো যে যে ক্রিকেটাররা নিজেদের নিয়ে না ভাবে না তাদের পক্ষে আসলে উন্নতি করা সম্ভব নয়। Taskin is one of them যে নিজেকে নিয়ে ভেবেছে। তাসকিন যখন নাইনটিন ওয়ার্ল্ড কাপে বাদ পড়লেন, ক্যামেরার সামনে এসে একটু কান্নাকাটিও করেছেন, ইমোশনাল হয়ে গেছিলেন, তখন সেটা তার জন্য ছিল একটা রিয়েলিটি চেক।
ইমোশনাল হয়ে গিয়েছিল, ইয়েস, হ্যাঁ,
তাসকিন যখন তার আবির্ভাব হলো চোদ্দ সালে, দেখতে সুন্দর, জোরে বল করে, গ্ল্যামার আছে, সবাই তাসকিন বলে পাগল। এবং তাসকিন চোদ্দ থেকে সতেরো পর্যন্ত খেলেছেন, কিন্তু দেখবেন চোদ্দ থেকে সতেরো পর্যন্ত তার ক্যারিয়ার গ্রাফটা এমন ছিল না।
ইয়েস,
সো যখন তিনি বাদ পড়লেন, তিনি রিয়েলাইজ করেছেন যে to be a world best cricketer you have to be punctual and other things. So তখন তিনি নিজের জীবনটাকে নিয়মের মধ্যে আনলেন, আলাদা একটা তিনি ডায়েট বানালেন, তিনি আলাদা ট্রেনার নিয়োগ দিলেন নিজেকে, এবং তখন থেকে উনিশের পর থেকেই he just went up. এবং আরও একটা বিষয় যেটা, সেটা হলো যে বোলারদের যে গ্রুপ আছে, বাংলাদেশ পেস বোলারদের যে গ্রুপ আছে, সেই গ্রুপের কিন্তু তাসকিনই লিডার। আপনি শরীফুল বলেন অথবা তানজিম সাকিব বলেন অথবা হাসান মাহমুদ বলেন, সবাই তাসকিনকে বড় ভাই হিসেবে মানে, তাসকিন সবাইকে দেখভাল করে। সো পেসারদের লিডার থেকে তিনি রাজশাহী দলের লিড করছেন, এখানেও তার ক্যাপ্টেন্সি আমাকে বেশ মুগ্ধ করেছে। রাজশাহীর যদি আপনি দেখেন বোলিং লাইন আপ খুব বেশি শক্তিশালীও কিন্তু নয়, সেই বোলিং লাইন আপটাকেও কীভাবে চপ অ্যান্ড চেঞ্জ করে কিভাবে এই যে কম রানটা ডিফেন্ড করলেন রংপুরের সাথে, এটাও আমার কাছে ভালো মনে হয়েছে। ওভারঅল বোলিং, তাসকিনের বোলিং নিয়ে তো যত বলবো তত কম হবে, বাট লিডারশিপ গুণটা আমি বলবো এই বিপিএল এ নতুন করে আসছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ,
ইনফ্যাক্ট গতকাল
আগের থেকে অনেক calm, he knows what he is doing, না?
এক্স্যাক্টলি, এবং তাসকিনের একটা বিষয় আছে, he loves to bowl, he he loves to bowl, এবং নো ম্যাটার what, এটা টেস্ট ক্রিকেট হোক, ODI cricket হোক, ভেরি মাচ প্যাশনেট।
He is very much passionate, মানে যখনই বল করতে বল করছে তখনই কিন্তু হচ্ছে ওই প্যাশনটা দেখা যাচ্ছে, we can feel that vibe.
exactly, হ্যাঁ হ্যাঁ, এবং একজন পেসারের কিন্তু এমনই হওয়া উচিত। পেসার একটু ড্যাম কেয়ার ভাবের হবে, বল করতে চাইবে, জোরে বল করতে চাইবে। I am not sure about that damn care thing, but Taskin বল করতে চায়, জোরে বল করতে চায়, এবং তার মধ্যে লিডারশিপ গুণটা এবার দেখা যাচ্ছে, which is a plus point for Bangladesh national team as well.
Yes, definitely. Rangpur রাইডার্সের সাইফুদ্দিনকে ছাড়া অন্য কোনো ব্যাটারকে আসলে কিন্তু একেবারেই জ্বলে উঠতে দেখা যায় না, আমরা শুরুতে যেমনটা বলছিলাম।
Hmm hmm
এই যে আসলে কি কাজ করছে, মানে I'm very much hopeful and worried as well.
রংপুরকে নিয়ে। সো আপনি যদি আরেকটা বার এই জিনিসটা নিয়ে আরেক আর কিছু বলতেন।
হ্যাঁ, রংপুরের যদি আপনি দেখেন তাদের কিন্তু ইফতিখার, খুশদিল এবং নুরুল হাসান সোহান এরাই পরপর আসে, চার পাঁচ ছয় মনে হয় এরাই আসে, এবং টুর্নামেন্টের শুরু থেকে এরা ভালো করেছে।
এক্স্যাক্টলি,
নুরুল হাসান সোহান ভালো হ্যাঁ, তিনি টুর্নামেন্টের শুরুতে ভালো করেছেন, কিন্তু সামহাও লাস্ট দুই তিনটা ম্যাচে সোহান জ্বলে ওঠেননি।
Sohan is very much capable. হ্যাঁ,
ইফতিখারের ব্যাটেও আমরা রান দেখিনি, খুশদিলের ব্যাটেও রান দেখিনি। এটা রংপুরের জন্য যে কারণে দুশ্চিন্তার, গত বিপিএলেও তারা সেম প্যাটার্নে এগিয়েছে।
সেম প্যাটার্নই গিয়ে হচ্ছে। হ্যাঁ,
সোহানও শুরুর দিকে ভালো করেছিলেন, শেষের দিকে খেয়ে হারিয়ে ফেলেছিলেন, এবারও তাই হচ্ছে। এর জন্য তাদের এটা থেকে উত্তরণ একটা উপায় খুঁজে বের করতে হবে। এবং যতদূর শোনা যাচ্ছে রংপুর তারা বড় বড় ক্রিকেটার আনার চেষ্টা করছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ
অস্ট্রেলিয়া থেকে ডেভিড ওয়ার্নারের নাম শোনা যাচ্ছে, সুনীল নারায়ণের নাম শোনা যাচ্ছে।
হ্যাঁ,
আমার মনে হয় এই সমস্যা থেকে উত্তরণের জন্য ওই বিদেশিদের দিকেই তাকিয়ে আছে এখন রংপুর।
গ্রেট। আমি যদি মিরাজকে নিয়ে বলতে চাই, he has this consistent performance, not like যে হচ্ছে আপনার একদিন ভালো করছে একদিন খারাপ করছে।
hmm hmm hmm
He has this consistency, whether it's good or average. So as a captain আপনি মিরাজকে কীরকমের দেখছেন?
টু বি ভেরি অনেস্ট, আমি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে যে তিনটা ওডিআইতে মিরাজ ক্যাপ্টেন্সি করেছেন বা খুলনার হয়ে যে ক্যাপ্টেন্সি করছেন, ক্যাপ্টেন্সিতে উনি আমাকে, মিরাজ আমাকে একটু হলেও হতাশ করেছেন। কারণ মিরাজ নাইনটিনে তিনি যেমন ক্যাপ্টেন্সি করেছেন বা যেই ধরনের নামডাক নিয়ে তিনি এসেছেন যে আমাদের ক্যাপ্টেন হবে, সেখান থেকে আরও ভালো ক্যাপ্টেন্সি আমি তার কাছে এক্সপেক্ট করি।
ইয়েস
বাট ব্যাটার মিরাজ তিনি আমাকে যতদিন যাচ্ছে তত ইমপ্রেস করছেন। বিশেষ করে টি টোয়েন্টিতে আপনার একজন মারকাটারি ব্যাটসম্যান লাগে।
ইয়েস,
মিরাজ যে এসেই ধুমধাম মারবেন তেমনটা আমরা তার কাছে এক্সপেক্ট করি না।
না,
এই বিপিএল এ তিনি কিন্তু সেটাই করছেন। টপ অফ the order আসছেন, পাওয়ার প্লে থাকছে, সেটাকে সুন্দর মতো কাজে লাগাচ্ছেন।
হ্যাঁ, তিন ছক্কা আজকে, এক চার, হ্যাঁ,
হ্যাঁ, সো এই ব্যাটার মিরাজ আমাকে ইমপ্রেস করছে। বোলার মিরাজ তো জানি আমরা সবাই, But captain Miraj আমাকে একটু হলেও হতাশ করছে।
yes.
I guess সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে।
Mahidul Ankon, what do think about him?
হ্যাঁ, অঙ্কন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছেন, মানে প্রতিদিনই একটা মানুষ আসছে ছক্কা মারছে, আসছে ছক্কা মারছে।
Exactly exactly, that's very interesting.
এটা Interesting এবং বাংলাদেশ ফ্যান হিসেবে আপনার দেখতে ভালো লাগবে, জিনিসটা আপনাকে খুশি করবে।
হ্যাঁ, মানে it feels like art যে না, yes we are expecting this, আমরা এই জিনিসটা আশা করেছিলাম যে জিনিসটা আমরা আগে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা গত বিপিএল এ আমরা জাকের আলী অনিককে পেয়েছি, বিপিএল এর পরে উনি ন্যাশনাল টিমে এসেছেন এবং ন্যাশনাল টিমে এখন সেট জাকের আলী অনিক তিন ফরম্যাটে।
হ্যাঁ,
I guess এই বিপিএল এর পরে মাহিদুল অঙ্কনকে নিয়ে কথা হবে, টি টোয়েন্টিতে তাকে ভাবা হবে, কারণ এইটা আসলেই পাগলামি। একজন ব্যাটার আসছেন, প্রতি ম্যাচেই ছক্কা মারছেন এবং যেটা বললাম বাংলাদেশি দর্শক হিসেবে খুশি হচ্ছি কারণ উনি একজন বাংলাদেশি ব্যাটার, দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে খেলে গেছেন খেলে গেছেন।
এক্স্যাক্টলি,
আপনি যদি খেয়াল করে দেখেন আফিফ হোসেন ধ্রুব বা আরো হ্যাঁ আরো দুই একজনের নাম আমি বলতে পারবো যাদের নামের আশেপাশে কিন্তু অনেক গ্ল্যামার, তারা একের পর এক ফেল করলেও তাদের বারবার সুযোগ দেওয়া হয়।
ইয়েস। আমি আফিফ হোসেনকে নিয়েও আসলে কথা বলতে চাচ্ছিলাম, প্লিজ। হ্যাঁ,
জাকের আলী, মাহিদুল অঙ্কন, এদের কিন্তু তেমন গ্ল্যামার ছিল না। এরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে একের পর এক ঘরোয়া সিজন খেলে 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 আজকে এই পর্যায়ে এসেছে।
এক্স্যাক্টলি, গ্ল্যামার নেই, নিজেদের জায়গাটা আসলে হচ্ছে এস্টাবলিশ করেছে।
হুম হুম সো সেখান থেকে অঙ্কন মাইন্ড ব্লোয়িং করছেন।
ইয়েস ইয়েস,
আমি যতদূর জানি এই বিপিএল এর পরেই ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করে পুরো টি টোয়েন্টি স্কোয়াডটাকে ঢেলে সাজানো হবে। পঁচিশ ছাব্বিশ দুই বছরই বা যত দ্বিপাক্ষিক সিরিজ আছে এই প্লেয়াররাই খেলবে। আশা করছি নির্বাচকরা অঙ্কনের কথাটা বেশ খানিকক্ষণ সময় নিয়ে আলোচনা করবেন।
ফরচুন বরিশালের আজকের ফিল্ডিংটা কেমন দেখলেন? মানে do they have anything to change any theories, what do you think?
ফিল্ডিং না, ফরচুন থিওরি চেঞ্জ করতে বলতে হ্যাঁ, স্টার স্টারের টিম, সবাই স্টার, ইনফ্যাক্ট সব দলেরই মাথা ব্যথার কারণ ফরচুন, তারা পারফর্মও করছে সেভাবেই, দুই আজকে একেও চলে গেছে। বাট তাওহিদ হৃদয়ের যে ব্যাপারটা, তিনি অফ ফর্মে আছেন, এটা ফরচুন বরিশালকে একটু ভাবাতে পারে। ইনফ্যাক্ট আমি যেটা চিন্তা করছিলাম সেটা হলো যে হৃদয়কে তারা ওপেনিং করাচ্ছে, এরপর হৃদয় ফেল করছেন এবং শান্তকে ফেল করার জন্য একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে। So if you take Hridoy to the opening position, then why not Shanto? দুইজনই ফেল করছেন, তাহলে শান্ত যার সহজাত পজিশনই ওপেনিং, শান্তকে আমার মনে হয় খেলানো যেতে পারে।
Exactly.
আর ফিল্ডিংয়ের ব্যাপারটা ক্রিকেটে হয়, দুই একদিন খারাপ যায়, it can happen.
So we are kind of sure about third team, তিন নম্বর দল নিয়ে আমরা sure. We know Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings.
Chittagong Kings,
So who can be the fourth team?
এটা একটা বড় প্রশ্ন এবং আমার মনে হয় দুর্বার রাজশাহী পার পেয়ে যেতে পারে, I mean চারের থেকে শেষ করতে পারে।
What do you think? What's your analysis? হ্যাঁ,
কেন বলছি, কারণ দুর্বারের কিন্তু লাস্ট ম্যাচটা সিলেটের সাথে, মানে একদম bottom of the table Sylhet, এবং সিলেটের যে দু একজন প্লেয়ার ছিল তারাও, পল স্টার্লিং চলে গেছেন, রিস টপলি চলে গেছেন, তানজিম সাকিব ইনজুরি থেকে ফিরে একটা মাত্র ম্যাচ খেলেছেন।
ইয়েস, exactly, হ্যাঁ, হুম,
আজকে যদি সিলেটকে হারিয়ে দিতে পারে রাজশাহী, তাহলে তাদের কিন্তু বারো পয়েন্ট হয়ে যাবে। অন the other hand খুলনার দশ ম্যাচ থেকে আট পয়েন্ট, কিন্তু মজার ব্যাপার হলো খুলনার লাস্ট দুইটা ম্যাচ, একটা রংপুরের সাথে, আরেকটা সম্ভবত বরিশাল বা অন্য কোনো দলের সাথে, মানে বড় দলের সাথে।
এক্স্যাক্টলি
সো বড় দলের সাথে দুটা ম্যাচ জেতা রংপুরের খুলনার জন্য কঠিন হবে। সেক্ষেত্রে রাজশাহী কিন্তু প্লে অফে চলেও যেতে পারে। ইনফ্যাক্ট আমি চাইবো রাজশাহী প্লে অফে যাক, আমি আমি দেখতে চাই যে এই এই প্লেয়াররা কেমনটা করে।
এক্স্যাক্টলি। খেলার বাইরে তো অনেক ডিসকাশন হলো, খেলাও তারা ভালো খেলেছে সে সময় এসে।
হ্যাঁ,
So yes, this could be very exciting.
মানে এমনও হতে পারে যে যখন আমি যদি রাজশাহীর মালিক হই, আমি যদি দেখি ভাঙাচোরা দলটাই প্লে অফে চলে গেছে, আমি আরো ইন্সপায়ার হবো যে আচ্ছা তোমাদের আরো কিছু টাকা দিচ্ছি, এই কটা ম্যাচ একটু যেত।
Yes, <laughs> ultimately the money.
সো হ্যাঁ, ওটা দেখা মজার হবে যে রাজশাহী প্লে অফে গেলে কেমন হয়।
হ্যাঁ, thank you so much for joining with us today. আমি খুব এনজয় করেছি আপনার সাথে কনভারসেশন। আশা করি আমাদের ক্রিক হিরোসের অন্য কোনো শো আপনার সাথে আবারও দেখা হবে। Thank you so much.
Thank you, thank you.
দর্শক, Summit Group presents B P L Crick Heroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনা জানতে চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় প্রতিদিন সন্ধ্যা ছটায় বিপিএল ক্রিক হিরোসে। ধন্যবাদ।